এবার আল্লাহ কয়, দুনিয়ার মানুষ সম্পদ রে বড় প্রাধান্য দেয়, কারণ সম্পদের কাছে সন্তানও হার মানে, সম্পদের কাছে মা বাবাও হার মানে, সম্পদের কাছে ভাই বোন হার মানে, সম্পদের কাছে স্ত্রীও হার মানে। যেই স্বামীর টাকা নাই, আয়ের উৎস নাই, স্ত্রী কয় সালাম জানাই বাই বাই, তোমার সাথে আর দেখা নাই। কথা কয় না। টাকার কারণে সন্তান মাকে টুকরো টুকরো করেছে, শুধু টুকরা টুকরা করে নাই, ফ্রিজের ভিতরে আটকায় রাখছে গোস্তগুলো কাইটা কাইটা নিজের মায়ের পাঁচশত টাকার জন্য। এই সোনার বাংলাদেশ, টাকার জন্য ভাই ভাইয়ের গলায় ছুরি ধরে, সম্পদের জন্য ভাইয়ের ভিতরে সম্পর্ক নষ্ট হয়ে যায়। সম্পদের জন্য ঐশী নামের একটা মেয়ে, যার বাবা ছিল বড় প্রশাসনিক কর্মকর্তা, অনেক বছর আগে নিজের আব্বাকে নিজে ছুরিকাঘাত করে হত্যা করেছে, মাকেও হত্যা করেছে এই সম্পদের জন্য। সম্পদের কাছে দুনিয়ায় সবাই ধরাম, সম্পদের লোভে সবাই পাগল, সম্পদের নেশায় সবাই নেশাগ্রস্ত। আল্লাহ কয়, গোলাম, নেশাগ্রস্ত অবস্থায় যদি কিয়ামতের ময়দানে হাজির হও, আমি আল্লাহ তোমাদের জন্য জানায় দিলাম আর বলে দিলাম, ও গোলাম, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম ইয়াউমা তারাউনাহা তাদখানু কুল্লু মুরদিয়াতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহ কায় বান্দারি, আজকে যেমন সম্পদের লোভে পইরা নেশাগ্রস্ত হয়ে গেছে, আমি আল্লাহর জিকির ভুলে গিয়েছো, আমি আল্লাহকে ভুলে গেছো রে বান্দা। ঠিক কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিনে বান্দা তুমি মাতাল হয়ে যাবা, পাগল হয়ে যাবা, নেশাগ্রস্ত হয়ে যাবা, স্বাভাবিক বান্দা হয়ে ওই কিয়ামতের ময়দানে তুমি উঠতে পারবা না। ফেরেশতারা বলবে, কি ব্যাপার? অমা হুম বিসুকারা, এরা পাগল কেন, মাতাল কেন, এদের মতো হেলে দুলে কেন দৌড়ায়, এরা কি কোনো নেশাজাতীয় দ্রব্য পান করেছে? এদের জবাব পৃথিবীর কোনো মানুষ দিবে না, কোনো নবী রাসূলও দিবে না। সবার একটাই স্লোগান, ইয়া নফসি ইয়া নফসি বলে সবাই চিল্লানো শুরু হয়ে যাবে। আল্লাহ এবার জবাব দিয়ে বলবে, ওয়ালাকিন্না আযাবাল্লাহ আমি আল্লাহর আযাব, আমি আল্লাহর আযাব, আমি আল্লাহর আযাবের ভয়ে, শাদীদ শক্ত আযাব আর কঠিন আযাবের ভয়ে বান্দা নেশাগ্রস্তর মতো হেলে দুলে দৌড়ায়। বান্দার মাথা এখন ঠিক নাই। বান্দা তো দুনিয়ায় সম্পদের নেশায় পইরা আমি আল্লাহর জিকির ভুলে গিয়েছে, আমি আল্লাহর নামাজ ভুলে গিয়েছে। আমি আল্লাহকে ভোলার কারণে বান্দাসকে মাতাল হয়ে এই আসরের ময়দান উঠেছে। বান্দার জন্য জাহান্নাম, কোন বান্দা তার উদ্ধার করতে পারবে না। শুরুতে বলেছি দুনিয়ায় বিপদ দেখলে উদ্ধার করার জন্য, সেফ থাকার জন্য পাগল হয়ে দৌড়ায়, হামুড়ি খেয়ে দৌড়ায়, হয়রান হয়ে যায়। দুনিয়ার মানুষ দেখে একজন আর একজন আফসোস লাগে, আরে বেচারা খুব বিপদে পড়েছে। যদিও বর্তমান সময়ের ধারণা ভ্রান্ত আর আলাদা, কারণ এক মুসলমান বিপদে পড়লে আর এক মুসলমান তালি মারে, কথা কয় না। একজনের বিপদ দেখলে আর একজনে হাসাহাসি করে দুনিয়ায়। তারপরে কিছু ব্যতিক্রম নজির আছে, একজনের বিপদে আর একজনের মন কাঁদে। এটা হচ্ছে নৈতিকতার ইমানদারের বর্ণনা। কিন্তু কিয়ামতের ময়দানে তোমার ওই বিচার দেখে, তোমার ওই বিপদ দেখে আফসোস করো তো দূরে, তোমার মাও বলবে এই আদরের সন্তান যে আমার, সেই পরিচয় তোমার মা তোমারে দিবে না। এই জন্য বলছি আমার ভাইয়েরা, আল কানাতু মিনাল ইসলাম, অল্পতে সন্তুষ্ট হওয়ার নাম ইসলাম। আজকে এলাকার অনেক মা বোনেরাও সম্পদ এত পাওয়ার পরও তারা সন্তুষ্ট হতে পারে না। স্বামীর অল্প ইনকাম থাকলেও খুশি না, আরো দরকার। সামান্য কিছু পাওয়ার পরে মা বোনরা খুশি হয় না, বলে আরো চাই। আছে যেই মেয়ের, যেই মহিলার চাহিদার কোনো শেষ হবে না, ওই মহিলা কোনোদিন নেককারিনী বিবি হতে পারে না, স্ত্রী হতে পারে না। যেই মহিলা অল্প কিছু পাওয়ার পরেও স্বামীর ইনকাম আর আয়ের উৎসে খুশি হয় যে আমার স্বামী তো হালাল ইনকাম করে, এই চিন্তা যেই মহিলার থাকে, আল্লাহর কসম তাদের ঘরে কখনো অশান্তি আসতে পারে না, শয়তান ধোঁকা দেয় না। রহমাতুল্লিল আলামিন বলে ওই ঘরে আল্লাহর রহমত সরাসরি বর্ষিত হয়। এই সন্তান যার জন্য আপনি দিনের বেলা কত কষ্ট করেছেন, রাত্রেবেলা ঘুমান নাই, ছেলে মেয়ে আত্মীয় সম্পদ, সম্পদের পরে আপন তারা। ভাইরা আমার একটু বুঝেন ভালো করি, নিজের মনটাকে বুঝান। কোরআনের আঙ্গিক আল্লাহর কোরআন কি বলে আর আমরা কি করি। আজকে সন্তানের মুখে খাবার দিতে গিয়ে আপনি নামাজ পড়লেন না, আমার আল্লাহরে ডাকলেন না, সন্তানকে খুশি করতে গিয়ে আল্লাহরে ভুলে গিয়েছেন। সন্তান ছোট্ট বাচ্চা কোলে আছে, প্রস্রাব করে আপনার শরীরটা নাপাক করে দিয়েছে, ওইভাবেই বসে আছেন সন্তানের খেদমতে, আল্লাহরে ডাকলেন না, বুঝলেন না। মা বাবারে খুশি করতে গিয়ে আল্লাহরে ভুলে গিয়েছেন, ভাই বোনরে খুশি করতে গিয়ে আল্লাহরে ভুলে গিয়েছেন, স্ত্রীর খুশি রাখতে গিয়ে আল্লাহরে ভুলে গেছেন। বলুন তো, আল্লাহরে ভুলে গেলে, গাফেল হলে ওই স্ত্রীর ভালোবাসা, মা বাবার ভালোবাসা, সন্তানের ভালোবাসা, সম্পদের ভালোবাসা জান্নাতে যাওয়ার কারণ হবে নাকি জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে? সিদ্ধান্ত আপনার, ডিসিশন is your. কোন পথে চলবেন, চেঞ্জ করবেন, লাইফে পরিবর্তন আসবেন কি আসবেন না আপনার ব্যাপার। আমার আল্লাহ কয়, ও গোলাম, যারা কিনা সম্পদের লোভে পড়ে, সন্তানের মায়ায় পড়ে আমি আল্লাহরে ভুলে যায়। কারে ভুলে যায়? আমি আল্লাহরে যারা ভুলে যায় তারা কি জানো? উলাইকা হুমুল গাফিলুন। বান্দি হলো গাফেল। যারা গাফেল হয়, যারা অলস হয়, আল্লাহ বলে উলাইকা হুমুল খাসিরুন। এই গাফেল বান্দা ক্ষতিগ্রস্ত, জাহান্নামী। এই জাহান্নাম থেকে কেউ এদের আর উদ্ধার করবে না। দুনিয়ায় বলছেন না আমার সম্পদ আমার টাকা, দুনিয়ায় কইছেন না ছেলেটা কিন্তু আমার আদরের সন্তান, এ তো আমার মা, এ তো আমার বাবা, এ তো আমার ভাই, আমার বোন, আমার সব। বলেন না এগুলো কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে দাঁড়াবে। ওই দিন আপনার আপন পরিচয় কি হবে? ওই দিন আপনার সম্পদের পরিচয় কি হবে? আপনি তো তিনটা টুকরা মার্কিন কাপড় পেঁচায় পেঁচায়া এই প্রচন্ড ঠান্ডার ভিতরে কাদা মাটির ভিতরে ঘুম পড়ায় রাখবে, ডানে বামে সামনে পিছনে মাটি আর মাটি, সাড়ে তিন হাত মাটির জায়গা ছাড়া কিছু আপনার নয়। সম্পদ কামাই করছেন লক্ষ লক্ষ টাকা, সন্তানের জন্য বিল্ডিং বানায় রাখছেন, বাবা মার জন্য বিল্ডিং বানায় রাখছেন, অনেক টাকা ব্যাংক ব্যালেন্স করে রেখে গেছেন। বলেন আপনার সন্তানটাকে সন্তানটাকে নামাজি বানাতে পারলেন না, আপনার সন্তানটাকে দিনদার বানাতে পারলেন না, আপনার সন্তানটাকে আল্লাহর সাথে পরিচয় ঘটাতে পারলেন না, আপনি নিজেও জিকির করলেন না, নিজেও আল্লাহরে মানলেন না, সম্পদের জন্য সন্তানের জন্য সন্তানটারও আল্লাহর সাথে পরিচয় বানালেন না। নিজের গুনাহ নিয়ে অন্ধকার কবরে যখন নিজে চলে যাবেন, ওই সময় আমার আল্লাহ ডেকে ডেকে বলবে, ও গোলাম, তুমি সন্তান রেখেছো, সম্পদ কামাই করেছো হারাম, ওই হারাম সম্পদের এক একটা গুনাহ তোমার আমলনামায় জমা হয়ে যাবে। তোমার সন্তানটারে নামাজের জন্য পরিচয় ঘটাতে পারো নাই, তোমার সন্তানটাকে দিনদার বানাতে পারো নাই, গাফেল বানাইছো। আজ তুমি একা একা জাহান্নামে যাওয়া ঠিক আছে, তোমার জীবনের গুনার জন্য তুমি জাহান্নামী। শুধু একতরফা গুনাহ পাবা না, তোমার জন্য তোমার সন্তানের অর্জিত গুনাহ তোমার জন্য বোনাস আর হাদিয়া। হামারা ইয়াহমিলুনা আওজারাহুম, বান্দা তখন গুনার বোঝা ভার বহন করতে গিয়া নিচু হয়ে যাবে, জমিনের সাথে পিষ লেগে যাবে, পিষে যাবে, পিষ্ট হয়ে যাবে, মিশে যাবে। বান্দা ওজন সহ্য করতে পারবে না। ফেরেশতারা ধিক্কার জানাবে আর নিন্দা জানাবে, আল্লাহ সাআ মা এই বান্দা যে গুনার ওজন বহন করে, এটা কত খারাপ, কত নিকৃষ্ট। এই গুনার বোনাস আর উপহার হলো তার জন্য জাহান্নাম।